Buttonmushroom যদি এভাবে বানান তো Bachchara বুঝতেই পারবে না chicken খাচ্ছে না মাশরুম। তো বাচ্চাদেরকে ই করার জন্য আমি আজকে মাশরুমটাকে একদম চিকেনের মতো করে রান্না করলাম। আলুগুলোকে ভেজে নিলাম ডুমো ডুমো করে কেটে, মাংসের মতোই কাটতে হবে। ভালো করে ভাজা হয়ে গেলে আর লাল লাল করে ভাজা হয়ে গেলে তুলে নেব। ওই তেলেই আমি দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজ টুকরো টুকরো করে নিয়েছি, পেঁয়াজ ভাজা করে নেব। তারপর পেঁয়াজগুলো ভাজা ভালো করে লাল লাল হয়ে গেলে ওটাতে দিব রসুন কুচি। রসুনগুলোকে একটু থেতো করে নেব। থেতো করে নিলে একটু ঘ্রাণটা ভালো করে আসে। আমি এটাকে পেস্ট করিনি, এটা থেতো করে নিলেই হবে। তারপর ওটাতে দিয়ে দিব আমি টমেটো আর লঙ্কা আর আদা পেস্ট করে নিয়েছি। ওই পেস্টটা আমি ওই ভাজা পেঁয়াজগুলোতে দিয়ে দেবো। একটু ভালো করে কষিয়ে নেব। আর ওটাতে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে ওটাতে দিয়ে দিব নুন। নুন না দিলে ভালো করে ইয়ে হয় না, মজে না জিনিসগুলো। আর একটা কাঁচের বলে আমি নিয়ে নিলাম, জলের মধ্যে গুলে নেব জিরা আর ধনে গুঁড়ো আর হলুদ একসঙ্গে মিশিয়ে ওই ওই ইয়েটাও গোলাটাও দিয়ে দিলাম ওটাতে কড়াইতে। তারপর দিয়ে দিব মাশরুমগুলো। মাশরুমগুলোকে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়ে দেখুন কীরকম লাল লাল টকটকে হয়ে আছে, কীরকম মাংসের মতো লাগছে না দেখতে। এখন আলুগুলো দিব, নাহলে আলুগুলো তো সেদ্ধ হবে না, তাই একসঙ্গে দিয়ে দেবো। এখন ভালো করে কষাবো, একটু ঢাকনা দিয়ে রাখবো। ভালো করে কষিয়ে ঢাকনা দিয়ে রাখবো। একটু কষে এসছে, দেখুন একটু কষে এসছে, কালারটা এত সুন্দর আসছে। বাচ্চা মেয়ে দৌড়ে এসে বলে, মা মাংস বানাচ্ছ নাকি chicken বানাচ্ছ? আমি বলছি হ্যাঁ chicken বানাচ্ছি বাবা। তো তো ও তো বুঝতেই পারবে না বাচ্চারা যেটা কি খাচ্ছি। কেন পাতে নিয়ে নিলাম, খেয়ে দেখুন কালারটা দেখুন এত সুন্দর হয়েছে, আর খেতে খুব স্বাদ হয়, আপনারা বানিয়ে খাবেন।